নমস্কার দর্শক বন্ধুরা, Sushadu Kamor রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আরও একটি নতুন রান্নার ভিডিও নিয়ে। আজকে করব তরকার রেসিপি। তরকার রেসিপি করার জন্য আমি এখানে যে সমস্ত মশলাগুলো নিয়েছি একবার দেখিয়ে দিই। এখানে আছে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো আর নিয়েছি একটা ডিম। এবারে মশলাগুলোকে ঠিক এইরকম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবার এদিকে একটা প্রেশার কুকারের মধ্যে আমি এখানে একশো গ্রামের মতন তরকার ডাল দিয়ে দিয়েছি। ডালটাকে একবার ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। ডাল আমার এদিকে ধোয়া হয়ে গেছে। এবারে সেদ্ধ করার জন্য আমি এখানে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হওয়ার পরে ঠিক এই রকম দেখতে হয়েছে ডালটা। এবারে এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতন সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে যে কুচিয়ে রেখেছিলাম রসুন দিয়ে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেবো আদা কুচানো। এবারে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব। এবারে যে লঙ্কাটা আমি কুচিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে ভালো করে আবারও আমি তেলের সাথে মিশিয়ে নেব। এবারে একটা ডিম ছিল, ডিমটাকে আমি ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। ডিমটাকে এবার তেলের সাথে ভালো করে এইভাবে নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না ভুজিয়ার মতন তৈরি হয়ে যাচ্ছে। ভুজিয়ার মতন তৈরি হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে টমেটো কুচানোটা দিয়ে দিলাম। দিয়ে টমেটোটাকেও ভালো করে এইভাবে নাড়াচাড়া করতে থাকবো। টমেটো সেদ্ধ হচ্ছে যতক্ষণ। টমেটো আমার এদিকে সেদ্ধ হয়েই গেছে প্রায়। এবারে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন নুন, পরিমাণ মতন হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে এই গুঁড়ো মশলাগুলোকে ভালো করে তেলের সাথে মিশিয়ে নিয়েছি। এবারে এদিকে যে তরকাটা আমি সেদ্ধ করে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে ভালো করে আমি মিশিয়ে নেব।
তরকাটা আমার মেশানো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম এবারে তরকার মশলা। দিয়ে আবারও আমি ভালো করে তরকাটাকে মিশিয়ে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতন চিনি। চিনিটাকে দিয়েও আমি আবারও ভালো করে এইভাবে মিশিয়ে নিলাম। আমার সমস্ত মশলা ভালো মতন কষে গেছে। এবার এখানে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালো করে জলের সাথে মিশিয়ে নেব। আবারও আমি এর মধ্যে দিয়ে দিলাম তরকার মশলা। দিয়ে এবারে ঝোলটা ফোটা অবধি একটু ওয়েট করব। এদিকে তরকা আমার ফুটে গেছে। এবারে আমি এখানে নামানোর আগে দিয়ে দিলাম দু চামচের মতন বাটার। দিয়ে ভালো করে এইভাবে আমি মিশিয়ে নেব। এই আমার রেডি হয়ে গেছে আজকে তরকার ডাল। রুটি দিয়ে খাওয়ার জন্য চটজলদিও হয়ে যায় আর দারুণ স্বাদও হয়। এইভাবে একবার বাড়িতে তৈরি করে দেখবেন, স্বাদ কিন্তু দারুণ হবে। Thank you for watching.